আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WANIYAS থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, প্রথমেই শপের অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। শপের অ্যাড্রেসটি হচ্ছে 1/16, 1/61 এবং 1/73। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই আপনারা পেয়ে যাবেন আজকের এই কটন মেলার সম্পূর্ণ কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই থাকবে ইউনিক এবং আনকমন, আর প্রাইস থাকবে খুবই আশ্চর্যজনক একটি প্রাইস। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের এই কালেকশনটি।
পুরো বডিটা অল ওভার কাজ করা,
উপর থেকে নিচ পর্যন্ত দেখুন পুরো বডিতে কাজ করা। আর সেলোয়ারটা দেখাও,
সিকোয়েন্স দিয়ে কাজ করা, পুরো বডিটা 3D প্রিন্ট করা হবে, সালোয়ারটা সলিড হবে।
সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে, আর প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, আর প্রত্যেকটাই হবে এই যে 3D print করা, ওড়নাটা বড় নামাজি ওড়না।
এই যে ওড়নাটা দেখুন, খুবই সুন্দর একটি ওড়না।
এগুলো রাফ ইউজের জন্য, গিফটের জন্য, অফিস।
যারা অফিস গোয়িং আপুরা আছেন তারা কিন্তু অনায়াসে এগুলো ইউজ করতে পারেন, বা কিংবা কোনো কাজে হঠাৎ করে আপনারা বাইরে যেতে ইচ্ছুক তারা কিন্তু ইচ্ছা করলে বাসায়ও পড়তে পারেন এবং বাইরেও এই ড্রেসগুলো পরে যেতে পারেন।
এটার মধ্যে টোটাল কালার হচ্ছে 4টা কালার। এটা হচ্ছে মিষ্টি কালার,
প্রত্যেকটা কালারই খুবই ইউনিক আর প্রত্যেকটাই খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
পুরো বডিটা অল ওভার কাজ করা।
সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে।
প্রাইসও থাকছে আশ্চর্যজনক প্রাইস, মাত্র 850 টাকায়।
ওড়নাটা দেখুন, মাত্র 850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এটার মধ্যে এই কালারটা দেখেন, হ্যাঁ 100% colour guarantee, 3D print করা সম্পূর্ণ।
প্রত্যেকটা কালারই কিন্তু রংকশ গ্যারান্টি না, প্রত্যেকটাই 100% colour guarantee রয়েছে। এই যে দেখুন 3D print করা, এই যে উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটাই জিরো সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স,
হ্যাঁ, পুরো বডি অল ওভার কাজ করা হবে, সালোয়ার হবে সলিড। আর এই দেখেন ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলা ওয়াও, খুব সুন্দর ওড়না এগুলো।
খুবই সুন্দর। এই যে ভিউয়ার্স ওড়নাটা দেখুন, খুবই সুন্দর একটি ওড়না।
এই যে এই ডিজাইনের লাস্ট কালারটা হচ্ছে এই যে ইয়েলো কালার।
যারা মাস্টার কালারের ভিতরে পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর।
প্রাইস থাকছে অনলি 850 টাকা ভিউয়ার্স।
প্রাইস থাকছে অনলি 850 টাকা।
স্ক্রিনশট হবে, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট হবে।
আজকের এই কটন মেলার কালেকশনগুলো সত্যি খুবই ইউনিক এবং খুবই আনকমন। এই যে দেখুন ওড়নাটা খুবই বড়, যারা নামাজ কালাম পড়েন তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা আর 5 হাত ওড়নার এই থ্রি পিসগুলা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ওড়নাটা থাকবে 5 হাত। এই যে দেখুন খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, একবারে পেটানো কাজ করা।
এই যে ভিউয়ার্স নিচের অংশটা দেখুন, এই যে নিচের প্যানেলটা দেখুন খুবই সুন্দর।
নিচের অংশটা হবে এই যে এরকম, নিচের প্যানেলটায় কাজ করা হবে। আর এটার সাথে থাকছে হচ্ছে সলিড 2.5 গজের একটা সালোয়ার।
সেলোয়ারটা রয়েছে 2.5 গজের ভিতরে।
আর এই যে ওড়নাটা থাকছে অনেক সুন্দর ওড়না,
এই যে ওড়নাটা দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর।
বিশাল বড় ওড়না। এটার মধ্যে কালার হচ্ছে 3টা। প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
আর
এটা কটন মেলা অফার।
ভিউয়ার্স ভিডিও শেষে কিন্তু আপনাদের শপের কার্ডটি শো করা থাকবে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আমাদের তিনটি শোরুম রয়েছে।
এগুলো ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, দেখছেন ভিউয়ার্স?
ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্টের ভিতরে থাকছে।
এগুলো অনেক সুন্দর ডিজাইন। এগুলোর মধ্যে কালার আছে 3টা কালার এটার।
সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে।
এই দেখেন অনেক সুন্দর ওড়না,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, আর আপনারা চাইলে শপে এসেও দেখে নিতে পারেন। অনেক অনেক কালেকশন রয়েছে, ইন্ডিয়ান এবং দেশি বিভিন্ন ব্র্যান্ডের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা WANIYAS-এ।
মাত্র 850 টাকায়।
এই যে দেখুন রেডিমেড থেকে শুরু করে আনস্টিচ সব ধরনের কালেকশন রয়েছে WANIYAS ফ্যাশনে।
এই যে পুরো বডি অল ওভার কাজ করা হবে।
মাস্টার কালারটা দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর, খুবই ইউনিক একটি ডিজাইন। প্রত্যেকটাই জিরো সিকোয়েন্স এবং কাজ করা।
কেউ চাইলে গোল জামা চাইলে গোল জামাও পরতে পারবে। অনেকে গোল জামার জন্য কাপড় খুঁজে, এগুলা পারফেক্ট থ্রি পিস গোল জামার জন্য।
ইচ্ছা করলে এগুলো দিয়ে গুলজামাও করতে পারেন, অনেক কাপড় দেওয়া আছে।
বড় নামাজি ওড়না হবে, সুন্নতি জামা করতে পারবে ফুল হাতা দিয়ে।
এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এটার মধ্যে কালার হচ্ছে দুইটা। প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
প্রাইস থাকবে অনলি 850 টাকা করে।
850 টাকা প্রাইস, অনলি 850 টাকা প্রাইস।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। নিচের অংশ থাকবে আপনার স্লিভের সেলোটা থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, খুবই সুন্দর একটি ওড়না, খুবই ইউনিক। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার সম্পূর্ণ একটার চাইতে একটা ব্যতিক্রম, একটার চাইতে একটা গর্জিয়াস, কোনোটার থেকে কোনোটা কম না।
এই যে দেখ, পুরো বডি অল ওভার কাজ করা।
আপনারা চাইলে নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দের কালার এবং পছন্দের কাজের থ্রি পিসটি।
প্রাইস থাকছে অনলি 850 টাকায়।
প্রাইস থাকবে অনলি 850 টাকা। এই যে ভিউয়ার্স, মাশাআল্লাহ, খুবই বড় একটি ওড়না।
এই দেখেন বড় নামাজি ওড়না, সুতি পাঁচ হাত ওড়না, এগুলা মাইপা নিবেন, পাঁচ হাত ওড়না। এটার মধ্যে এই যে একটা কালার, অনেক সুন্দর ব্লু কালার।
এই যে ভিউয়ার্স আরেকটি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ডিপ নেভি ব্লু,
এটার সাথে পাচ্ছেন সালোয়ার আর ওড়না।
সেলোয়ারটা দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ থ্রি পিস সেট মাত্র পাইতেছেন 850 টাকায় WANIYAS ফ্যাশনে। সব ভিজিট করতে Eastern Mallika shopping complex, first floor, 1/16, 1/61, 1/73, যে কোনো একটি শপে আসলেই আপনি পেয়ে যাবেন এই কালেকশনগুলো। কটন মেলা অফারে WANIYAS দিচ্ছে নিত্য নতুন ডিজাইনগুলা। এটার মধ্যে কালার হচ্ছে তিনটা, প্রাইস মাত্র 850 টাকা। এই যে মিষ্টি একটা কালার, অনেক সুন্দর কালার, দেখছেন পুরো বডিটা অল ওভার কাজ করা। এগুলো কিন্তু একবারে পেটানো কাজ, হাতে বাঁধার কোনো সম্ভাবনাই নাই। এগুলো নিয়ে অনেকে চিন্তা করে যে সিকোয়েন্স পরবো না, বাচ্চা ক্যারি করতে অসুবিধা হয়, কিন্তু এগুলো একবারে জিরো সিকোয়েন্স, একবারে পেটানো কাজ করা, কোনো প্রবলেমই হবে না।
এগুলো জিরো সিকোয়েন্স ভিউয়ার্স, প্রত্যেকটাই কিন্তু হাতে লাগে না।
এগুলা রাফ অ্যান্ড টাফ সবভাবে ইউজ করতে পারবে।
এই যে দেখুন ওড়নাটা কিন্তু খুবই বড়,
গিফটের জন্য চাইলে গিফটের জন্য যে কোনোভাবে এগুলো ব্যবহার করা যাবে। কালার কস 100% গ্যারান্টি আছে এগুলো। যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিতে হবে। এই যে ব্লু কালার, অনেক সুন্দর, দেখছেন 3D print করা আছে সবগুলো জামাই। এই যে সালোয়ার থাকবে সলিড, 2.5 গজ কাপড় দেওয়া থাকবে।
সেলোয়ার থাকবে সলিড কালার।
আর এই যে অন্যটা থাকবে হচ্ছে এটা। তো ভিডিওর শেষ ডিজাইনটা দেখায় দিচ্ছি, এটার মধ্যে কালার হচ্ছে তিনটা। এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র 850 টাকায় ভিউয়ার্স, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলা, শুধুমাত্র WANIYAS ফ্যাশনে।
এটার মধ্যে কালার হচ্ছে এই দ্বিতীয় কালারটা হচ্ছে ব্লু কালার। মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর দারুণ দারুণ কাজ করা থ্রি পিসগুলা, সাথে বড় নামাজি ওড়না,
এটার দামানের অংশটা দেখুন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, খুব বড় একটি ওড়না। সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে। আর আজকের ব্লগের লাস্ট কালেকশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর একটা কালার।
আর প্রত্যেকটাই থাকবে 850 টাকা করে। আর শপে আসার অ্যাড্রেসটি আমাদের ভিডিও শেষে আপনাদের শো করা থাকবে, চাইলে আপনারা সরাসরি শপে এসেও নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটি কালেকশন, সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, এই যে ভিউয়ার্স, ওড়নাটা খুব সুন্দর একটি ওড়না। প্রাইস মাত্র 850 টাকা।
850।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।